ঘরে ফেরার আনন্দ কেমন সেটা রোনালদো ভালোই জানেন। এই অভিজ্ঞতা হয়নি মেসির। দুই হাজার তিন সালে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়ার ছয় বছর পর অর্থাৎ দুই হাজার নয় সালে ওল্ড ট্রাফোর্ড ছেড়ে পাড়ি জমিয়েছিলেন রিয়াল মাদ্রিদে। এরপর জুভেন্টাস ঘুরে এসে এক যুগ পর আবারও ফেরেন রেড ডেভিলদের ডেরায়। ঘরে ফেরার আনন্দ কত সেটা সেদিন বুঝেছিলেন রোনালদো। এই ক্লাবেই তো উত্থান তার, পুরো বিশ্বের নজর কাড়েন এই ক্লাবে খেলার মধ্য দিয়েই। রোনালদোর এই অনুভূতি এখনো পাওয়া হয়নি মেসির। ফেরার অভিজ্ঞতা নেই পুরনো ক্লাবে, তাই জানেনও না ঘরে ফিরতে কেমন লাগে। তবে এবার যেন ঘরে ফিরতে প্রস্তুত হয়েছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। এই বছরের শেষ দিকে উদ্বোধন করা হবে ক্লাবটির স্টেডিয়াম ক্যাম্প নুয়ের, যেটার সংস্কার কাজ চলছে অনেক দিন ধরেই। সবকিছু ঠিক থাকলে হয়তো ক্লাবের জন্মদিনে অর্থাৎ উনত্রিশ নভেম্বর উদ্বোধন করা হতে পারে ক্লাবের। জনপ্রিয় ধারাভাষ্যকার অ্যালেক্স ক্যান্ডাল কিছুদিন আগে জানিয়েছিলেন, লিওনেল মেসি নতুন ক্যাম্প নুতে না খেলে অবসর নেবেন না। তার এই লাইন শুনে আশায় বুক বাঁধতেই পারে বার্সেলোনার সমর্থকরা। তবে কি রোনালদোর মতো মেসির ক্ষেত্রেও হতে যাচ্ছে হোম ক্যামিং? আসলে তিনি ফিরবেন কিনা কিংবা ব্লাউগ্রানা জার্সিতে মাঠ মাতাবেন কিনা সেটা হয়তো সময় বলে দিবে। তবে এখন মেসির বার্সা ফেরার পেছনে কিছু বিষয় অনেক বেশি আলোচনার। প্রথমত যেটা আসবে তা হচ্ছে বিশ্বকাপ। দুই বিশ্বকাপের সময় যেমন চাতক পাখির মতো চেয়েছিলেন, এবারেও হতে পারে একই পরিস্থিতি। যেহেতু আরও একটি বিশ্বকাপ খেলবেন, তাই সেরা টুর্নামেন্টে যাবেন সেরা প্রস্তুতি নিয়েই। আমেরিকার ফুটবলে বড় সমস্যা হচ্ছে এখানে অক্টোবর হতে ফেব্রুয়ারি পর্যন্ত কোনো খেলা থাকে না। এখন এটা ব্যাঘাত ঘটাবে তার বিশ্বকাপ প্রস্তুতিতে। এখন বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি নেবেন বলেই ইউরোপে ফেরার পরিকল্পনা তার। সেজন্য বার্সাই হতে পারে আদর্শ ক্লাব। সম্প্রতি এক নিউজে দেখা গেছে বার্সার অফিসিয়াল স্টোরে এখনো দেদারসে বিক্রি হচ্ছে মেসির জার্সি। যদি মেসি ফিরে আসে তবে আর্থিকভাবে বেশ দারুণ অবস্থায় চলে যেতে পারবে তারা। মেসি নিজেও যেহেতু এখানে বেড়ে উঠেছেন, ফিরতে চান, ক্লাবও তার ঘর, তাই তাকে ফিরিয়ে আনা হলে অবাক হওয়ার কিছু থাকবে না। ক্লাব কোচ হ্যান্সি ফ্লিকের হাতে যদি তুলে দেওয়া হয় মেসিকে, তিনি অবশ্য দ্বিমত পোষণ করবেন না, সেটা বলা অস্বাভাবিক কিছু না। সবকিছু মিলিয়ে ইন্টার মায়ামির হয়ে এই মৌসুমে শেষ করে ক্লাব ছাড়তে পারেন মেসি। হতে পারে সেটা ছয় মাসের লোন কিংবা পার্মানেন্টলি ক্লাব ছাড়ার সিদ্ধান্ত। তবে যেটাই নেওয়া হোক না কেন, যদি মেসি ক্লাব ছাড়েনি তবে বেশ সম্ভাবনাই আছে বার্সায় যাওয়ার। কারণ পিএসজি ছেড়ে মায়ামি আসার সময় তো বলেছিলেন যদি ইউরোপে থাকি তবে বার্সা, নয়তো কোথাও না। এখন যদি ফিরেন ইউরোপে তবে বার্সা কি হবে মেসির গন্তব্য?